আর মাত্র কয়েক ঘন্টার প্রতীক্ষা, তারপরেই আরামবাগে পা রাখবেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রনায়ক তথা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর তাই সকাল থেকেই কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে চরম উৎসাহ উদ্দীপনা। সকলেই চাইছেন যতটা সামনে থেকে সম্ভব প্রধানমন্ত্রীকে একবার চোখের দেখা দেখতে আর তার কথা শুনতে। তাই তাকে নিয়ে আলোচনা সমালোচনায় আরামবাগ একেবারে মোদিময় হয়ে উঠেছে। এখন শুনুন এ ব্যাপারে কে কি জানাচ্ছেন।
আমার তো খুবই ভালো লাগছে। আমি আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি আমাদের গ্রামে আসছেন, ওনাকে দেখার জন্য বিগত ব্রিগেডে প্রধানমন্ত্রী আসছিলেন, ওনাকে দেখতে পাইনি, তার জন্য খুবই আমরা এ রয়েছি। আমাদের গ্রামে যেহেতু আসছে সেই কারণের জন্য আমরা এখানেতে আসছি, আরামবাগে আসছি। মানুষের ভিড়াভিড়ও রয়েছে প্রচুর, ঠিক আছে, ওনাকে দেখার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের দেশে আমাদের আরামবাগে আস আসছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি।
কবে এসেছেন আরামবাগ?
কালকে আসছি, এখানেই আরামবাগই ছিলাম।
কোথায় ছিলেন? ঘুম হয়েছিল রাতে?
না, রাতে ঘুম হয়নি।
কি কারণে?
ওনাকে দেখার জন্য, যে যিনি যার প্রতি আমাদের গর্ব, ওনাকে দেখার জন্য একটা কি আবেগ যাকে বললো হয়।
আবেগ কোথায় বাড়ি দাদা?
আরান্ডি চল্লিশ জেডবি আরান্ডি, সুভাষ মাঝি।
এখান থেকে আসেন।
আমরা এসেছি তোমার মালিপুকুর নকুন্ডা পঞ্চায়েত।
নরেন্দ্র মোদীকে সামনে থেকে দেখার কতটা মানে ভাবছেন যে কবে থেকে এই আগ্রহটা?
ওই আগ্রহের জন্যই আসা। আগ্রহটা এই যে মোবাইলে যেই থেকে খবর পেয়েছি যে তোমার মোদি আসছে আমাদের পাশাপাশি গ্রামে, তারপরে দেখা যাক
কি মনে হচ্ছে দেখতে পাবেন?
দেখতে পাবো নাকি। এখন তো মনে হচ্ছে দেখার আশা আছে। তারপরে যাও ওই কালীপুরে ওখানে মোটর জল কালীপুরে ওখানে মোটর সাইকেল রেখে যখন এখানে এসেছি, যা মনে হচ্ছে লোক সংখ্যা মনে হচ্ছে দেখতে পাবো কি এখন, তাই সেটাই সন্দেহ।
জনসংখ্যা
তাই তারই সকাল করে এসে।
কি নাম আপনার?
আমার নাম সুনীল সিং।
দেখতে পাবেন?
সে আশা দেখবো বলি আশা নিয়ে আসছি আর কি।
কবে থেকে এই মনের আশাটা আছে?
আশা অনেক দিন থেকেই আছে, কেন আমার বয়সে আমি কখনো বেরোইনি, তো একবার বেরিয়েছি আর কি। ওই ভেবি যে লোকটাকে কেমন দেখব।
তো ভারতের প্রধানমন্ত্রী, হ্যাঁ, কখনো ভেবেছিলেন যে এখানে আসবে আরামবাগ?
হুম। না না না,
কি নাম দাদা?
জীবন বাগ।
সকাল থেকেই তো অনেক লোকজন দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি দাদা?
মালিপুকুর।
মোদিজি আমাদের কাছে একটা মানে দ্বিতীয় ঈশ্বরের সমতুল্য, কারণ আমরা দীর্ঘদিন ধরে ওনাকে দেখেছি, ব্রিগেডে গেছি, ব্রিগেডে গিয়ে আমরা ওনাকে দেখতে পাইনি, কিন্তু আমাদের মনের মধ্যে একটা উচ্ছ্বাস আছে, ব্রিগেডে আমরা গেছি, রাস্তা থেকে ঘুরে চলে আসতে হয়েছে, কিন্তু আজ যে আমাদের বাড়ির সামনে আসছে, এটাই আমাদের একটা বড় পাওনা যে উনি তো আর কোনো নির্দিষ্ট দলের প্রধানমন্ত্রী নন, উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী। ওনাকে অন্যান্য রাজ্য, অন্যান্য দেশে ওনার যে কদর, ওনার যে ভালোবাসা, আর উনি যে দেশের জন্য যেসব উন্নয়নমূলক কাজ বা দেশের মানুষের জন্য, দেশবাসীর জন্য যে মঙ্গলজনক কাজ একের পর এক করেই চলেছেন, মানুষকে যে অ্যাডভান্স দিয়ে অ্যাডভান্টেজ দিয়ে চলেছেন, সেটাই আজকে দেশবাসী দেখবে। আজকে আজ শুধু আজকে নয়, বিগত দুদিন তিন দিন ধরে আমরা এখানে আসছি, এখানে আমরা মাঠে আছি, জেলা অফিসে আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম, আমরা কিভাবে তাকে আপ্যায়ন করব বা কীভাবে অন্যান্য রাজ্যের মানুষজন বা জেলার মানুষজন আসবে তাদেরকে কিভাবে আমরা এখানে সঠিকভাবে আপ্যায়ন করতে পারবো, সঠিকভাবে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারবো, সেই নিয়ে আমাদের সবসময়তেই আমাদের এ চলছে। আর আমরাও আজকে যেভাবে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়ির মহিলারা অন্যান্য দলের, যদিও কোনো দল নির্দিষ্ট কোনো দল আজকে কোনো আমাদের এ নয়, তবুও অন্যান্য দলের ব্যক্তিরাও আমাদের কাছে এ করছে যে আমরাও যাব। তারা আমাদের যে গাড়ি দেওয়া হয়েছে সেই গাড়িতে তারা আসছে না, কিন্তু তারা বাইকে বা অনেক ব্যক্তি বাড়ির কাকিমা, মাসিমা বা ঠাকুমা, তাদেরও যে মনের আশা যে আমরা যেতে পারলে ভালো হতো, বা অনেকে গাড়িতে আসছেন বা অনেকে কাল থেকে এসে এখানে আছেন যে মোদিজিকে একবার চোখের দেখা দেখবেন, যে মানুষটা আজকে দেশের জন্য এত কিছু করেছে, দেশের মানুষের জন্য জাতি ধর্ম নির্বিশেষে তিনি একের পর এক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, একের পর একের পর এক তিনি উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, যে তাকে যে আমরা আজকে আমাদের ঘরের মাটিতে মানে ঘরের কাছে দেখতে পাবো বা দেখতে আর কিছুক্ষণ পরে তিনি যে এসে পৌঁছাবেন, সেটাই আমাদের কাছে একটা বড় পাওয়া।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি চুনাইট, আমার নাম রাজীব রায়, আমার জেডবি চল্লিশ জেডবি।
কি নাম আপনার?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.